যেহেতু আমাদের দেশের প্রধানমন্ত্রী মঙ্গলের অধিপতি রাশি, সেই কারণে কিন্তু তার জুন জুলাই পর কিন্তু তার কিন্তু গ্রহ নক্ষত্র অনেক ভালো দেখা দিচ্ছে। কেন যেহেতু তিনি কেদারনাথে গিয়ে কেতুর প্রতিকারটা করেছিলেন, উনি কিন্তু আলটিমেটলি জ্যোতিষী কিন্তু প্রতিকার কন্টিনিউ করে যাচ্ছেন। দিল্লি, হরিয়ানা, পাঞ্জাব, মুম্বাই, কাশ্মীর, জম্মু কাশ্মীর এইসব জায়গাটাও টেন মার্ক রয়েছে। তো ভারতের জন্য কিন্তু আমি একটা বলছি, ভারতের জন্য কিন্তু খুব চাপের বিষয় হবে দু হাজার ছাব্বিশ, কিন্তু ভারতের জন্য কিন্তু খুবই চাপের বিষয়, অশান্তি একটু লেগে থাকবেই থাকবে। কোনো কারণ হচ্ছে শনির দৃষ্টি কিন্তু পুরোপুরি, কারণ এক ছটা গ্রহ একই নক্ষত্রে কিন্তু বসবে এবং খুবই অশুভভাবে বসবে। দেবগুরু বৃহস্পতি কিন্তু মানে দু হাজার পঁচিশে কিন্তু আমি বলেছিলাম, আর তিনি আবার উদিত হবেন বারো তারিখে, বারো তারিখ বা পনেরো তারিখ উদিত হবে। কিন্তু উদিত হলেও তার একটা জায়গা পৌঁছাতে, তার রিকভার করতে মিনিমাম ছ মাস সময় লাগে। এই ছটা মাস কিন্তু খুব ডেঞ্জার জোন আছে। কিন্তু নিউক্লিয়ার পরমাণু বোমা কিন্তু সেরকম কোনো বড় কিছু দেশ আক্রমণ কোনো দেশই করবে না, ছোটখাটো কিন্তু যুদ্ধ ক্লাইমেক্স থাকবে, এটা কিন্তু শিওর শট, ঠিক আছে। এবার ভারত আর পাকিস্তানের মধ্যে কিন্তু হালকা ওয়ার যুদ্ধ কিন্তু কম বেশি কিন্তু দু হাজার ছাব্বিশে কিন্তু আবার দেখা দিচ্ছে, সেটা কিন্তু হওয়ার সম্ভাবনা কিন্তু প্রায় প্রায় কিন্তু দেখা দিচ্ছে অলমোস্ট, ঠিক আছে। মানে যখন এই যখন বরফ পড়বে, বরফ যখন বরফ পড়বে তখন কিন্তু যুদ্ধ হওয়ার সম্ভাবনা কিন্তু থাকবে। এটা কিন্তু বিশেষ করে যদি বাংলাদেশ শনির দৃষ্টিতে যদি বাংলাদেশের মধ্যে পড়ে যায়, বাংলাদেশ আস্তে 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 পশ্চিমবঙ্গের দিকে ঢুকতে ঢুকতে ভারতবর্ষের মিডিলের দিকে মানে দিকে যখন দৃষ্টিটা পড়বে, তখন কিন্তু ভারতবর্ষ কিন্তু যুদ্ধের অ্যাটমসফিয়ারে ফেসে যাবে, না চাইতেও ফেসে যাবে। এটা কিন্তু হবে। এটা আমি আজ এটা টেলিকাস্টে বলে রাখলাম, যখন হবে তখন সবাই শুনতে পারবে যে কত ডেটে কত তারিখে কটার সময় আমি কথাগুলো বললাম, অন রেকর্ড থাকবে এগুলো। ভারত সেপ্টেম্বরের পর যখন দেশের আমাদের যে প্রধানমন্ত্রী যে মোদি আমাদের যে মোদি মোদিজি আছেন, তার যেহেতু যদি সেরকম কিছু গ্রহ নক্ষত্রের বিচার করা হয়, তার কিন্তু এই সময় কিন্তু স্যাটার্নটা কিন্তু ভালো যাচ্ছে না, শনির একটা বেশ ভালো প্রভাব কিন্তু রয়েছে এবং তার এই জন্য তার রাজনীতিক ক্ষেত্রে কিন্তু ডামাডোল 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 দেখা দিচ্ছে। মোদি আমাদের দেশের প্রধানমন্ত্রীর প্রতি কিন্তু ফুল ফোর্স চাপ কিন্তু থাকবে। তিনিও কিন্তু চিন্তা ভাবনায় আছেন যে এইবার হয়তো আমার সন্ন্যাস নিয়ে নেওয়াটা উচিত, তিনিও কিন্তু ভাবনা চিন্তার মধ্যে কিন্তু আছেন। তিনি কিন্তু সেপ্টেম্বরে ঠিক আঠারো উনিশ তারিখের পর কিন্তু এই সিদ্ধান্ত নিলেও নিতে পারেন।
কিন্তু তার যেহেতু আমাদের দেশের প্রধানমন্ত্রী মঙ্গলের অধিপতি রাশি, সেই কারণে কিন্তু তার জুন জুলাই পর কিন্তু তার কিন্তু গ্রহ নক্ষত্র অনেক ভালো দেখা দিচ্ছে। কেন যেহেতু তিনি কেদারনাথে গিয়ে কেতুর প্রতিকারটা করেছিলেন, উনি কিন্তু আলটিমেটলি জ্যোতিষী কিন্তু প্রতিকার কন্টিনিউ করে যাচ্ছেন এবং ফলস্বরূপ তিনি কিন্তু জুন জুলাই মাসের পর পাবেন। কিন্তু আমার মন কিন্তু ক্যালকুলেশন যেটা বলছে, যেহেতু রাহু রয়েছে ওনাকে কিন্তু এবার দাবিয়ে দেবে, আর ডোনাল্ড ট্রাম্প কিন্তু ভারতের উপর কন্টিনিউ প্রেশার করবে, রাহু কিন্তু কন্টিনিউ করে প্রেশার করবে, তার মধ্যে আবার শনির দৃষ্টি। দু হাজার ছাব্বিশে সবচেয়ে বড় মারাত্মক যেটা হবে আর্থকুইক একদম হবেই, এটা হবে বা কোথায় হবে এটা আর্থকুইক হবে সবাই জানে তো, মেয়েটা মেয়েটা আর্থকুইক কিন্তু এবার কিন্তু ভারতবর্ষে বেশি আর্থকুইক হওয়ার সম্ভাবনা বেশি। দিল্লি, আমি বলি দিল্লি, হরিয়ানা, পাঞ্জাব, মুম্বাই, কাশ্মীর, জম্মু কাশ্মীর এইসব জায়গাটাও টেন মার্ক রয়েছে। এবং এবং যেটা হচ্ছে দু হাজার ছাব্বিশ কিন্তু বড় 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 রাজনেতারা কিন্তু অ্যারেস্ট হয়ে যাবে। এবার কারা কারা হবে সেটা আমি মেনশন করতে পারবো না, কিন্তু বড় বড় বিদেশের লোকের তো অ্যারেস্ট হচ্ছেই, তার সঙ্গে কিন্তু আমাদের কিন্তু এদিকেও কিন্তু ওয়েস্ট বেঙ্গল ছাড়াও কিন্তু অ্যারেস্ট হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। অ্যারেস্ট না হলে রাজনীতি কিন্তু এইভাবে করে চট পাল্টাবে, ফারাক করে পাল্টে যাবে, শনির দৃষ্টি রয়েছে। ব্যাস এই হচ্ছে ব্যাপার। দু হাজার ছাব্বিশটা কিন্তু খুবই, আরো দু হাজার পঁচিশ যা দেখেছে দু হাজার ছাব্বিশ কিন্তু একটু বেশি কিছু দেখবে।